Bangladesh চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এফডিসিতে সাংবাদিকদের সঙ্গে চলচ্চিত্র শিল্পীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবারের এই ঘটনায় বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন। চলচ্চিত্র শিল্পী ও সাংবাদিকরা একে অপরের পরিপূরক, কিন্তু এফডিসিতে ঘটে যাওয়া ঘটনায় যেন বিষয়টা একেবারেই হারিয়ে গেছে। ইতিমধ্যে সাংবাদিকদের ওপর শিল্পীদের এমন হামলার প্রতিবাদ জানিয়েছেন সবাই। পাশাপাশি অপরাধীদের আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তিরও দাবি জানান অনেকে। জানা গেছে, একজন ইউটিউবারের সঙ্গে মনোমালিন্য ছিল অভিনেতা শিবা শানুর।
স্টার কিডদের প্রতি সাধারণ মানুষের একটা আগ্রহ থাকে। তো আমি ময়ূরীর মেয়েরে সালাম দিয়ে অ্যাপ্রোচ করলাম যে আপু, আপনার আমি একটা ইন্টারভিউ নিতে চাই, আপনার মায়ের সিনেমা দেখেন কিনা। সে এটা শিবা শানু ভাই নেগেটিভভাবে নিয়ে সে মনে করছে আমি ইউটিউবার, সে আমার কথা না শুনি একটা কথায় দুইটা কথায় সে তখন আমাকে ধাক্কা দিয়ে পুরো শিল্পী সমিতির বারান্দায় বের করে দিচ্ছে।
শপথ গ্রহণ শেষ হলে ইউটিউবারকে ডেকে নেন তিনি। কথা কাটাকাটির এক পর্যায়ে সাংবাদিকরা হাজির হলে তখন তাদের সাথেও শুরু হয় বাকবিতণ্ডা। পরে সন্ধ্যা সোয়া ছয়টার দিকে সাংবাদিকদের উপর হামলার ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীদের মধ্যে অনেকেই জানান, হামলার মূল হোতা চলচ্চিত্রের খল অভিনেতা শিবা শানু।
শিবা শানু আমাদের এক গণমাধ্যম কর্মী খবরের কাগজের, তাকে আসলে টেনে আসলে হিচড়ে ওইদিকে সাত নম্বর ফ্লোরের দিকে নিয়ে যায়।
হঠাৎ করে পাশে থেকে দেখলাম খুব নয়েজ হচ্ছে, তাকিয়ে দেখলাম অন্য এক গণমাধ্যম কর্মীর সঙ্গে একজনের বাকবিতণ্ডা হয়েছে।
সভাপতি, সাধারণ সম্পাদক দুজনই কিন্তু আমাকে চেনেন, এবং তারপরও মনে হচ্ছে যে আজকে যখন মারছিল কারো চেহারার দিকে তারা তাকাচ্ছিল না।
আমাদের প্রতিটা সাংবাদিক ভাই যেভাবে এখানে আহত হয়েছে এটা খুবই দুঃখজনক। প্রত্যেকটা টেলিভিশন চ্যানেল অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা কোনোভাবে মানা যায় না।
এ সময় হামলা চালান জয় চৌধুরী ও আলেকজান্ডার বো সহ এফডিসির ফাইট ডিরেক্টররাও। এ ঘটনায় জয় চৌধুরী জানান, মূলত একসময়ের চিত্রনায়িকা ময়ূরীর মেয়ের সাক্ষাৎকার চাওয়াতেই এই মারামারির সূত্রপাত ঘটেছে। শপথ শেষে কার্যকরী পরিষদের মিটিং ছিল, আমরা সবাই তখন মিটিং করছি। এ মুহূর্তে ময়ূরী আপু তার মেয়েকে নিয়ে এফডিসিতে আসেন, কিন্তু বাইরে লোকজনের জন্য ভেতরে ঢুকতে পারছিলেন না তিনি। এমন সময় দুই তিনজন ইউটিউবার ময়ূরী আপুর মেয়ের হাত ধরে টান দিয়ে বলেন, তুমি একটা ইন্টারভিউ দিয়ে যাও। বারবার তারা এই আবদার করছিলেন। এতে ময়ূরী আপু রেগে গিয়ে বলেন, ও তো সেলিব্রিটি না, ওর ইন্টারভিউ দিয়ে কি করবেন? পরে এটা দেখে শিবা শানু ভাই ইউটিউবারদের স্টাডি রুম থেকে বের হয়ে যেতে বলেন। এই কথার এক পর্যায়ে অপ্রীতিকর ঘটনা ঘটে, হাতাহাতি হয়। তারা শিবা শানু ভাইয়ের গায়ে হাত তোলেন এবং তারা বাইরে দৌড়ে গিয়ে বলেন, টিভি চ্যানেলের সবার গায়ে হাত দিয়েছে। পরে গন্ডগোলটা সৃষ্টি হয়েছে, আর এতেই এমন অপ্রীতিকর ঘটনা ঘটে। এ ঘটনায় দশ জনের মতো সংবাদকর্মী ও ইউটিউবার আহত হয়েছেন। আহতদের চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে সমিতির সাধারণ সম্পাদক দীপজল বলেন, এটা খুবই দুঃখজনক। বিষয়টি যেভাবে দেখা দরকার আমরা সেইভাবেই দেখছি। Tanjina Islam, J P news.